আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা থাকবে এগুলো থাকবে কিন্তু একদম অফার প্রাইসে, সবচেয়ে কম দামে আপনার চমক কসমেটিক্সে এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে মিস রোজ ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন একদম ম্যাট একটা আইশ্যাডো প্লেট চলে আসছে, দেখুন একদম নতুন আপডেট। এই মিস রোজ ব্র্যান্ডের এই ম্যাট আইশ্যাডো প্লেটটা পেয়ে যাবেন 36টা কালারে। দেখুন এই আইশ্যাডো প্লেটটা পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপর থাকবে একটা ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপর ডিউ একটা গাম থাকবে, তারপর থাকবে এখানে মরফিকের একটা থাকবে আপনার হচ্ছে কনসিলার। এই যে দেখুন এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এখানে দুই পাশে দুইটা কালার রয়েছে। এই কনসিলারটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে দেখুন এখানে থাকবে হাইলাইটার থাকবে, তারপর ব্লাশন থাকবে, ব্লঞ্জার থাকবে। এই যে এটা উঠে একটু দেখা, এই যে দেখুন এখানে থাকবে হাইলাইটার থাকবে, এখানে থাকবে ব্লাশন, এখানে থাকবে ব্লঞ্জার। এই পুরো সেটটা থাকবে এই প্যাকেজে। আর এটা থাকবে আবার এভার বিউটি কোম্পানি। তারপর এখানে থাকবে আপনার নিয়ার একটা মেহেদি, তারপর থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের একটা লিপস্টিক, যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন লাপাম ব্র্যান্ডের। এখানে থাকবে যে কোনো একটা নেল পালিশ, দেখুন এই কোনো একটা নেল পালিশ নিয়ে যাবেন এই প্যাকেজে। তারপর থাকবে এম এর একটা নোট কাজল থাকবে, দেখুন এম এর একটা নোট কাজল থাকবে। তারপর থাকবে একটা সাদা কাজল থাকবে, এবং একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে, দেখুন এই আইলাইনারটা একটু সার্চ করে দেখা দাও, এই আইলাইনারটা থাকবে, এই দেখুন এই আইলাইনারটা থাকবে। তারপর থাকবে একটা, এটা হচ্ছে আইব্রো পেন্সিল থাকবে। তারপর থাকবে একটা 36 ঘন্টা একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের দেখুন ফাউন্ডেশন থাকবে, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে একটা ফিটমির একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এখানে W7 একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে এখানে প্লারি পাপায়া একটা ব্র্যান্ডের একটা হচ্ছে ক্রিম থাকবে, এটা হোয়াইটেনিংয়ের জন্য এবং মানে আপনার দাগের জন্য বা এমনিতে আপনারা এটা ইউজ করতে পারবেন, খুব ভালো মানের এই ক্রিমটা থাকবে। তারপর থাকবে আপনার এটা বিউটি প্ল্যানের একটা পাপ থাকবে। তারপর থাকবে ল্যাকমের একটা ফেস পাউডার থাকবে, একদম ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে। দেখুন এই যে ল্যাকমি অ্যাবসোলিউট একটা ফেস পাউডার থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে স্যাফরন একটা বডি ক্রিম থাকবে, দেখুন স্যাফরন একটা বডি হোয়াইটেনিং ক্রিম থাকবে। তারপর থাকবে এখানে নেগেটিভ যে ব্রাশ সেট, এই ব্রাশ সেটটা থাকবে 11 পিসের। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 1850 টাকা। 1850 টাকার বিনিময়ে এতগুলো আইটেম আপনারা শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে পাবেন। আমি আবারও দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে। এখানে রয়েছে মিস রোজ ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে 36টা কালার একদম ম্যাট, দেখুন খুব সুন্দর চমৎকার যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে ম্যাকের একটা আইল্যাশ থাকবে। তারপর থাকবে ডিউ একটা গাম থাকবে। তারপর থাকবে এখানে মরফিকের একটা দুই কালারের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা এইচডি একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে এভার বিউটি কোম্পানির হাইলাইটার, তারপর থাকবে ব্লাশন, তারপর থাকবে ব্রোঞ্জার। এখানে থাকবে আপনার নেয়ার একটা মেহেদি থাকবে। তারপর থাকবে লাপাম ব্র্যান্ডের যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। এভার বিউটি এটা হচ্ছে হুদা বিউটির সাদা কাজল থাকবে। তারপর থাকবে এখানে একটা কাজল থাকবে, ব্ল্যাক কাজল থাকবে। তারপর এখানে থাকবে একটা নোট কাজল থাকবে। তারপর থাকবে এখানে থাকবে একটা আইব্রো। তারপর থাকবে এখানে 36 ঘন্টা একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে ফিটমির একটা প্রাইমার থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে। তারপর W7-এর একটা থাকবে আপনার লুজ পাউডার। তারপর থাকবে এখানে ল্যাকমি অ্যাবসোলেট একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে এখানে হুদা বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে। তারপরে এখানে স্যাফরন একটা বডি ক্রিম থাকবে, হোয়াইটেনিং বডি ক্রিম থাকবে, খুব চমৎকার একটা বডি ক্রিম থাকবে। তারপর থাকবে এখানে নেগেটের যে ব্রাশ সেট, এই ব্রাশ সেটটা থাকবে। তারপর পায়ারি কোম্পানির পেপে একটা ক্রিম থাকবে, খুব ভালো মানের এই ক্রিমটা। পুরো ফুল প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন 1850 টাকার বিনিময়ে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।